সবাই খুব আনন্দিত।
ভাগ্নির বিয়েতে আমরা রাত প্রায় 6টার কাছাকাছি।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার আদরের ভাগ্নির বিয়ে। তার বিয়েতে আমি আমার পরিবার সহকারে এসেছি। অনেক মানুষ এসেছে, অনেক আত্মীয় স্বজন এসেছে। আসলে এটা আমার মানে যেহেতু আমার ব্লাড কানেক্টেড রিলেশন না, তার চেয়েও অনেকটা বেশি বটে।
সবাই খুব আনন্দিত।
আমার বন্ধুর ভাগ্নি, সে এই বোনের বাসায় আমি অনেকবার এসেছি। তারা আমাকে এতটাই ভালোবাসে, আমি এই বিয়েতে শত কাজের পরও রাতের বেলা অ্যাটেন্ড করতে বাধ্য হলাম। আমার ভাগ্নিও খুব এক্সাইটেড তার বিয়েতে, সে খুব আনন্দিত তার বিয়ের জন্য, মানে তার পছন্দের পাত্রের সাথে আমরা বিয়ে দিতে পারছি।
প্রস্তুতি চলতেছে একদম।
পছন্দ বলতে অভিভাবকরা যেটা পছন্দ করেছে তারও সেই পাত্রই পছন্দ। তো সেখানে আমরা তার বিয়ের জন্য আমরা চেষ্টা করেছি যেন সব কিছুই সুন্দরভাবে করার জন্য। তো আমাদের ভাগ্নি পূজা, সে খুবই খুশি। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে সনাতন ধর্ম অবলম্বী একটা পরিবারের মধ্যে জাঁকজমক করে বিয়ে দেওয়াটা চারটেখানি কথা নয়। তারপরও এই বিয়েটা খুব সেফলি হয়েছে। অনেকেরই ধারণা আমাদের দেশের সনাতন ধর্ম অবলম্বীরা খুব বিপদে আছে। আসলে যা রটে তা বটে নয়, আসলে অনেক কিছুই গুজব, গুজবে অবশ্যই কান দিবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এই বিয়েতে যে আয়োজন করা হয়েছে, ব্যাপক বড় সড়ো করে আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মধ্যে আমরা অনেকেই উপস্থিত ছিলাম। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন মানে বাংলাদেশের যারা সনাতন ধর্ম অবলম্বী তাদের কি সিচুয়েশন, তাদের কি হাল। তো আপনারা আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। কেমন লাগলো আমাদের দেশের যে সনাতন ধর্ম অবলম্বী তাদের বিয়ের প্রোগ্রাম কেমন হয়, কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবসময় পাশে থাকবেন আমার পাশে। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে আছেন নিয়মিত ভিউয়ার্স তারা অবশ্যই কমেন্টস এবং শেয়ার করে এবং ফলো বাটনটি প্রেস করে দিবেন। পাশে থাকবেন আপনারা আমার সাথে। তবে আমি শত চাপের মাঝেও চেষ্টা করেছি তার এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তারপরে চলুন আমরা বিয়েটা উপভোগ করি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি।
এখানে পূজাকে বসানো হয়েছে তার স্টেজে আশীর্বাদ করার জন্য। অনেকেই তাকে দেখছে, তার যেই স্টেজের মধ্যে তাকে আশীর্বাদ করে যাচ্ছে অনেকেই। যদিও এটা হয়তো মানে এটা একটা রীতি, আমি সনাতন ধর্মাবলম্বী বিয়েতে আগেও যদি কয়েকবার অ্যাটেন্ড করেছি, তবে বিয়ের ফার্স্ট টু লাস্ট প্রোগ্রামের সাথে থাকিনি, দেখতে পারিনি, জানি না কি ধরনের হয়। তো এই বিয়েতে আমি দেখলাম, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম কেমন হয় এই বিয়েতে তাদের উদযাপন এবং কি কি নিয়ম। আসলে বিয়েতে আমি টুকটাক ভিডিও করে শেয়ার করেছি। আমাদের পূজা মামুনি সে অনেক খুশি, সবাই এসেছে যেহেতু সে চেয়েছিল তার বিয়েতে যেন সবাই উপস্থিত থাকে, সেই সুবাদেই কিন্তু সবাই তার বিয়েতে এসেছে। তো এখন খাবার দাবার পালা, আমরা মানে মাঝখানে যেহেতু প্রোগ্রাম চলছে খাবার দাবারও করতে হবে, বরযাত্রী চলে এসেছে। তো সেই সুবাদে আমরাও যেহেতু একটু লেট করে গিয়েছি, আমাদেরও খাওয়া হয়নি, বরযাত্রীরাও এসেছে তখন প্রায় 11টা বাজে রাত। তো খাবার দাবার মানে ডেকোরেশন আমার কাছে এক্সিলেন্ট লেগেছে, সুপার ডুপার একদম খাবার খানা দানা, যেটা মানে একেবারে কি বলে এই সুন্দর সুঘ্রাণ পোলাও, তারপরে আপনার এই খাসির মাংস, মুরগির রোস্ট, তারপরে মুরগির যেই ঝোল সেটা, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু আমার কাছে খুবই সুন্দর হয়েছে। দাদা অনেক চেষ্টা করেছে তার মেয়েকে সুন্দর একটা ফ্লেভার দিতে, সেজন্য বলতে না পারে তার বিয়েতে কোনো কিছু কমতি ছিল। এত সুন্দর করে করেছেন দাদা আয়োজনগুলো, উনি ওনার মানে আয়োজনের কোনো কিছুই কমতি ছিল না। এই হচ্ছে যেখানে মেয়েকে সাত পাকে বাঁধার জন্য যেটা বলা হয় নিয়ম, সেই ইয়েটা মণ্ডপটা, এটার দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। সাত পাকে এই বাঁধার জন্য যেই পুরোহিত ঠাকুর মন্ত্র পড়িয়ে পড়িয়ে তাদেরকে বিভিন্ন কার্যক্রম করবে, সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এইখানে পুরোহিত ঠাকুর তার কার্যক্রম শুরু করছেন, তা আপনারা দেখবেন আশা করি। আমি চেষ্টা করেছি কিছু কিছু খণ্ডিত অংশ এখানে তুলে ধরার জন্য, আপনারা চলুন আমরা দেখতে থাকি।
বেশি লাগে যে এখন মোটা মোটা ফিন্দা হেলে।
শুভ সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারি সর্বপাপ অগ্নয়ে প্রণতস্মি দিবাকরম। নম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। প্রিয় নগত্তা প্রিয়পতি হবামহে বসো মম।
আমার বাড়ির লক্ষ্মী আজকের দিকে তোমার হাতে তুলে দিলাম।
আপনি কোনো চিন্তা করবেন না।
আর ভুল ত্রুটি হলে বাবা মাফ করে দিও।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ওই দিদি।
রাত বাজে কয়টা? 5টা 16। অনেক বছর পরে আমরা এইভাবে আড্ডা দিতেছি। ইস।
ব্ল্যাক লেবেলটা বানান সেই।
ভাগ্নির বিয়েতে আমরা রাত প্রায় 6টার কাছাকাছি বেজে গেছে, আমরা এখন আড্ডা দিতেছি সবাই মিলে। এই উত্তম ভাই মাফলার খুলে ফেলতেছে একদম।
ঠিক আছে কালাম ভাই।
একদম সব দাদারা আমরা মিলে আড্ডা মারতেছি।
আমরা সবাই ছিলাম, একজন ছিল না, সে হলো রাজু।
রাজু ভাই আমগো।
রাজু ভাইরে খুব মিস করছি।
রাজু ভাইকে আমরা মিস করছি।
সে আড্ডার মধ্যে নাই।
নাই।
তার দুঃখের কথা কোনো এক সময় শেয়ার করব।
শেয়ার করবে, হ্যাঁ, ঠিক।
আমারও, আমিও আছি। হায় রে, ফ্রন্ট ক্যামেরায় তো দেখাই যায় না।
ওই তদন্তের স্বার্থে আমরা এখন তার দুঃখের
তদন্তের স্বার্থে আমরা এখন দুঃখের কথাটা শেয়ার করতে পারছি না, কোনো এক সময় শেয়ার করে দিব, এটা আপনারা এর জন্য অপেক্ষায় থাকবেন। আর
পরবর্তী এপিসোড আসবে তার তদন্ত রিপোর্ট।
এই ব্লগের লাস্ট মুহূর্তে যেটা আমরা আজকে বিয়েতে ছিলাম, সব ডিটেলস আমরা ব্লগের মাঝামাঝি সময়ে কিছু ভয়েস দিয়ে জানিয়ে দিব, সেই পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
তবে আমরা সুস্থ একটা তদন্ত চাই।
সুস্থ তদন্ত দাবি এটা আপনার না?
এটা আমার দাবি।
ঠিক আছে, ওকে। ফজরের আজান দিয়ে দিছে।
জনসাধারণ।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ট্রেডিশনালি বিষয়, যেখানে একটা পাত্রতে রাখা হয়েছে একটা বলা হচ্ছে, তারা বলতেছিল এটা কি, ছেলেকে প্রশ্ন করবে মেয়ে, সে বলছে গোবরে পদ্মফুল। আসলে ফ্যান্টাস্টিক একটা মুমেন্ট। সেই মুমেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমাদের আরও বাকি অনেক কিছু অংশ আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। Don't miss any caption. আপনারা মিস করলেই কিন্তু অনেক কিছু এনজয় থেকে বঞ্চিত হবেন, তো মিস করবেন না। আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। অনেক অনেক থ্রিলার আসছে আরও সামনে, সেই ভিডিওর সাথে থাকুন। তো চলুন আমরা দেখতে থাকি আর কি কি ঘটে এখানে।
একটু নিচে। হ্যাঁ, বিয়ের পার্ট মোটামুটি শেষ, এখন বিদায় দেওয়ার পালা। কিছু ইন্টারেস্টিং আমরা ঘটনা দেখলাম, অবশ্যই আপনাদের ভালো লেগেছে আশা করি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে আমার দাদার মেয়ের বিয়েতে আমি আসলাম। এই আমার দাদা, দাদার প্রথম কন্যা। দাদার মনটা খুব খারাপ, দাদার জন্য সবাই দোয়া করবেন, দাদার জন্য মনটা ঠিক থাকে। দাদাকে আমি খুব ভালোবাসি, আমারও খুব ভালোবাসা, আমার ভালোবাসার দাদা খুব ভালো মানুষ, অত্যন্ত ভালোবাসার মানুষ দাদা। দাদা একদম শখের মেয়ে আর কি, সেই মেয়েটাকে মুন্সিগঞ্জের ছেলের হাতে তুলে দিচ্ছে। সবাই দোয়া করবেন আমার দাদার মেয়ের জন্য, আমারও কলিজার ভাগ্নি। সবাই ভালো থাকবেন।
বাবা বাবা এই আমি বাবা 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 না ভালো আমার বাবা, আমার বাবা।
নিয়মটা করো, একটু নিয়মটা করো।
নিয়মটা করো মা, মা শোনো শোনো বাবা,
আমি যারা তোমার দিছি
এই শোনো,
গোবিন্দ তোমার সুখে রাখবো বাবা। আমি দীপ তোর এক দেখে পছন্দ করছি, আমি দীপ তোর দেখে পছন্দ করছি, তারা দিয়ে আমি তোমারে দিছি, সবসময় সুখে থাকবো বাবা। তোমার হাতে তুলে দিছি, আর ভুল ত্রুটি মাফ করে দিও।
আচ্ছা, এই যে নিয়মটা
অপু
এই যে নিয়ম আছে পিছে একটা, নিয়মটা শেষ করে আসি।
ক্যামেরা লয়ে এমনি আসো। আমি তোমার দেখে বাবা, তোমার দেখে আমি সব কিছু করছি। আমি বাবা তোমার দেখে আমার পছন্দ হয়েছে, আমি কইছি না
পরশু দিন এসে আবার দেখা হইব, পরশু দিন আবার দেখা হইব, পরশু দিন দেখা হইব। বদি,
দেখে রাখো বাবা, আর ভুল ত্রুটি গুলো মাফ করে দিও, শিখাই নিবা বাবা।
পরে আবার দেখা হইব। চালটা দেন, চালটা দেন, চালটা দেন। হ্যাঁ, দেন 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 দেন।
বুঝাই নিও বাবা, পোলাবান মানুষ বাবা তো রান্না বাড়া কিছু জানে না।
এই তো এদিকে আয়েন, এদিকে আয়েন।
হ্যালো ভাই করো।
মামা।
বদি বদি বদি, আপনার যে নিয়মটা আগে করেন, নিয়ম।
তো সর্বশেষ পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মাকে এসে চাল দিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে লাস্ট মুমেন্ট, এটা করতে হয় ট্রেডিশনাল বিয়েতে। তা আমরা মেয়েকে বিদায় দেওয়ার জন্য চলে এসেছি। এখন অলমোস্ট ভোর হয়ে গেছে। তো আজকের বিয়ের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন বাটন এবং ফলো থাকা বাটনটি প্রেস করে নেবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা।